Hello all my dear friends, all my brothers and sisters, praise the Lord, welcome back to my channel. তো ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা চলে গিয়েছিলাম ভেলোরে একটা বিশেষ কারণে। আমার রুটিন চেক আপ যেটা হয় সেটার জন্য আরও 2-3 মাস পরে আসতাম, কিন্তু ডিসেম্বরের 8 তারিখ ছিল একটা বিশেষ প্রোগ্রাম, সেই জন্যই আসতে হলো। আর সেই যখন এসেছি ভাবলাম চেক আপটাও করিয়ে নিই। আর বেশ কিছু টেস্ট করালো আমার ডক্টর ম্যাম, আর ঈশ্বরের কৃপায় সমস্ত রিপোর্ট ভালো। এবারে ভেলোরে এক সপ্তাহের জন্য এসেছিলাম আমরা, তবে এখানে আসার পর থেকেই যে আবহাওয়ার অবস্থা, ঝড় বৃষ্টি থামেই আর না। হসপিটালের সামনে থেকে যে পাহাড়টা দেখা যায় একদম মেঘে ঢেকে গেছে। আর অল্প কয়েকদিনের জন্য এসেছি মাত্র, তো এরকম একটা ওয়েদার পেয়ে মনটা একটু খারাপ ছিল। তবে এই সব কিছুকে উপেক্ষা করেই ঘোরা চাই, কারণ ডিসেম্বর মাস বলে কথা, পুরো cmc সেজে উঠেছে। অবশেষে 3 দিন পর সূর্যের দেখা মিলল। তো প্রথম 5-6 দিন আমার ডাক্তার দেখানো হলো, তারপরে বিভিন্ন প্রার্থনা সভাগুলোতে অ্যাটেন্ড করলাম, আর তারপর একদিন চলে গেলাম কাছে পিঠে একটু ঘুরতে। আর কাছে পিঠে ঘোরা বলতেই আমার সবথেকে পছন্দের জায়গা হচ্ছে vellore ফোর্ট, যেটাকে টিপু সুলতান ফোর্টও বলা হয়। প্রায় 500 বছরের পুরানো এই ফোর্ট সত্যি দেখবার মতো জায়গা। আর বিকেল হলেই তো সবাই এখানে চলে আসে ঘুরতে। তো বাবা মায়ের সঙ্গে খুব সুন্দর একটা বিকেল কাটলো, দুজন নতুন মানুষের সঙ্গে পরিচয় হলো। আর তারপর ডিসেম্বরের 8 তারিখ ছিল সেই বিশেষ প্রোগ্রাম, আমার ডক্টর ম্যামের ফেয়ারওয়েল, আর সেই সঙ্গে গাইনো অঙ্কোলজি ডিপার্টমেন্টের পেশেন্টদের survivormeet। আর দেখো আমি তৈরি হয়েছি ম্যামের গিফট করা শাড়িতেই। দুপুরে লাঞ্চের পর প্রোগ্রাম শুরু হবে। স্যার ম্যামদের মতো মানুষদের সঙ্গে একসাথে বসে খাওয়া দাওয়া করাটা এটা অনেক বড় ব্যাপার আমার কাছে। আর দেখো খাওয়া দাওয়ার মধ্যে যারাই আসছেন প্রত্যেকের সঙ্গে উঠে উঠে গিয়ে স্যার ম্যাম কথা বলছেন, কোনো বিরক্ত বোধ নেই, এতটাই হাম্বেল।
வேற இடத்துல இருக்காங்க, வேலை செய்யறாங்க. அது ரெண்டாவது வந்து ரேச்சல் மேடம் இந்த ஹால்ல.
ডক্টর অনিতা ম্যাম প্রোগ্রামের সূচনা করলেন। এরপর ছিল আমার অভিজ্ঞতা ও ম্যামের সম্পর্কে ছোট্ট একটা স্পিচ।
मुझे इतना स्ट्रेंथ मैम देते हैं और मतलब इतना बड़ा हॉस्पिटल से मैम, कभी नहीं सोचा कि ऐसा कि रिलेशन हो सकता है। मैम बहुत इजी कर दिया था वो।
এরপর ছিল আমার একটা ওরশিপ সং।
মনে পড়ে সেই দিন যেদিন অন্ধকারে বাঁচাতে প্রাণ এসে দাঁড়ালে।
কয়েকজন ম্যাম রবীন্দ্রসঙ্গীত গাইলেন।
যদি তোর ডাক শুনে কেউ না
এরপর ডক্টরসরা খুব মজা করে করে আমাদেরকে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ শেখালেন। এরপর ম্যাম আমাদের অভিজ্ঞতা শুনছিলেন হসপিটাল সম্পর্কে। সত্যি বলতে কি, এই প্রোগ্রামে থাকতে পারার জন্য আনন্দ হলেও একটা খারাপ লাগা ছিল মনের মধ্যে, যেহেতু ম্যাম রিটায়ার্ড হয়ে যাচ্ছে। তবে ম্যাম আমাদেরকে বলেছেন যখনই আমরা হসপিটালে আসবো আমাদের সঙ্গে দেখা করবেন। কি যে ভালো লাগে ভাবতে যে ম্যামের মতো ডক্টরের সান্নিধ্য পেয়েছি জীবনে। একটা টি ব্রেকের পর সবাই মিলে গ্রুপ ছবি তোলা হলো। প্রোগ্রামের শেষের দিকে ম্যাম আমাদের কিছু তথ্য দিলেন, কিছু হেলথ টিপস দিলেন। একদম শেষ পর্যায়ে প্রোগ্রামের পর চললো আরও কিছু ফটোশুট। প্রোগ্রাম শেষে সবাইকে এই সুন্দর দেখতে একটা করে ক্যান্ডেল গিফট করা হয়েছিল। আর তারপর আমরা চলে এসেছিলাম cmc মেইন চ্যাপেলে, যেখানে আজকে আমাকে প্রিচিং দেওয়া হয়েছিল। তো ঈশ্বরকে ধন্যবাদ দিই এত সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য। তো চ্যাপেল থেকে বেরিয়ে আমরা একটু এদিক ওদিক ঘুরছিলাম, কারণ কালকেই আমাদের ফেরার ট্রেন আছে। তো সকালবেলা আমি আর বাবা চলে গিয়েছিলাম তামিল বাজারে, যেখানে কিছু কেনাকাটা করলাম আমরা, যেমন আটা কিনলাম, খুবই সস্তাতে পাওয়া যায় এগুলো এখানে, সবেদা কিনলাম। এরপর আমি চলে এসেছিলাম cmc হসপিটালের ইএলএস বুকশপে, যেখানে ক্রিসমাসের জন্য কিছু কেনাকাটা করলাম। তারপর বুকশপ থেকে বেরিয়ে আমি চলে এসেছিলাম চ্যাপেলে। চ্যাপেল থেকে বেরিয়ে বাচ্চাদের জন্য কিছু চকলেট নিয়ে নিলাম। আর দেখো রাস্তার কাজ চলছে, তো এই দেখো ফুলের মতো মাসুম বাচ্চাগুলো, কেউ যাচ্ছে কঠিন রোগের মধ্য দিয়ে আর কেউ কেউ তাদের ভাই বোনেরা। তো বাচ্চাদের সঙ্গে সুন্দর একটু সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখতে দেখতে সন্ধে নেমে এসেছে। এরপর দেখো আমরা উড়িষ্যার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে চিল্কা হ্রদ। 10ই ডিসেম্বর রাত 8টা আমরা হাওড়া পৌঁছালাম। আর বরাবরের মতো ভাই আমাদের নিতে এসেছে। তো স্টেশন থেকে বেরিয়ে আমরা গাড়ি করে শীতের রাতের কলকাতা উপভোগ করতে করতে সোজা বাড়ির পথে।